এক মাস কোমর কাইছা ইবাদত কইরা 70 মাসের ইবাদত নেওয়ার সুযোগ ছিল। বৎসরের 12 মাস যদি আল্লাহ বাদও দিতেন, তারপরও 58 মাস আমার কাছে থাকতো। 80 বৎসর থাকার পরেও এক রাত্র দিয়া 80 বৎসর রিকভারি করার পরেও আরো 3 বৎসর 4 মাস বেশি আমি পাওনা হতাম। এক লাইলাতুল কদরই 80 বৎসর, 83 বৎসর 4 মাস। যদি খায়ের বাদ দেই, কি কি বাদ দেই? খায়ের আল্লাহ কেন বলছে? এটা হুজুর দিকে দেখা বলছে, কেননা হুজুররা প্রশ্ন করবে, আল্লাহ 83 বৎসর 4 মাস, তো 83 বৎসর ভিতরে আরো তো 83টা লাইলাতুল কদর আছে, প্রত্যেকটা আবার 83 বৎসর, ওটার ভিতরে আবার 83টা লাইলাতুল কদর। তো আল্লাহ এক শব্দ দিয়ে হুজুরদেরকে জবাব দিছে, তোরা যতই মানতে কি কায়দা বাইর করবি, এগুলা সব সহ আরো 1000 মাস। এই যে রমজান আসতেছে, ঠিক না? এখন থেকেই কিন্তু প্রতিযোগিতা শুরু হইতো। প্রত্যেক বিল্ডিং পাঁচতলা, তো পাঁচজন পাঁচজনকে ফ্যামিলি বলতো, বোন তুই ইফতারি পাকাইস না। আরে ভাই কেন? বলছে আমি শুনছি এক ডোক পানি দিয়া রোজা যদি খোলায়, ইফতারি করায়, তাইলে জাহান্নাম থেকে মুক্ত হয়। বিদায় আমি কিন্তু ব্যবস্থা করে ফেলছি, তোর ইফতারি ডেলি আমি পাক করে পাঠাবো, আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়ার প্রয়োজন। তাইলে সামনে আলাও বলতো, বোন তোর আগে আমিও ব্যবস্থা করে ফেলছি, আমিও তোর ইফতারি ডেলি পাক করে পাঠাবো, তুই কিন্তু পাকাইস না। সুস্পষ্ট হাদিস, মান আফতারা সাইমান ওয়ালাউ শুরবাতা মা, এক ডোক পানি দিয়া যদি কাউকে রোজা খোলায় তো ফালাহু ইতকু রাকাবাতিন। তাহলে দেখা যেত পুরা শহর মহল্লা ইফতারি নিয়ে টানাটানি চলতেছে। আরেক দল লোক দেখা যেত রাস্তায় দাঁড়ায় আছে, ঠিক আজানের পূর্বক্ষণ, অল্প কিছুক্ষণ আগে। আরে ভাই তুই রাস্তায় কেন? বলছে যাকে আজানের সময় পাবো জোর করে হইলেও রোজা খোলায় দিব।
যেমন উমরায় গেছে কিনা জানি না হুজুররা, রমজানে গেছেন? গেছেন রমজানে? গেছেন রমজানে? রমজানে গেছেন? মদিনা মুনাওয়ারায় দেখবেন ছোট ছোট বাচ্চা বাথরুমের সামনে দাঁড়ায় আছে, রোজা খোলার 10-15 মিনিট আগে। আপনি বাথরুম থেকে বেরোবেন, আঙ্গুলে ধরবে, উজুখানায় নিয়ে উজু করাবে, আপনার আঙ্গুল ধইরা উপরে অ্যাক্সেলেটার দিয়ে উঠবে, টানতে টানতে ওর বাপের দস্তরখানে নিয়ে আপনারে বসাবে। আমাদের জীবনের স্বাদ হইল আল্লাহর হুকুম মানার ভিতরে। জীবনের মজা ছিল আল্লাহর হুকুম মানার ভিতরে। রাগ হয়ে যাবে তো যুবকরা, ওরা তো লজ্জা মজ্জা সব বেচা লাইছে। যদি না বেচতো, বারবার সেক খাওয়ার পরেও 14 তারিখের প্রস্তুতি নেয় কি করে? ওরা তো জুতা এই পর্যন্ত কম দেখে নাই, জিজ্ঞেস করেন। গাড়ি আটকায় দিলে 999-এ ফোন দিমু, অসুবিধা কি? জিজ্ঞেস করেন, ওরা জুতা এই পর্যন্ত কম দেখে নাই, কিন্তু তারপরও 14 তারিখতে তওবা করবে না। অথচ জান্নাতের মজা কি? জান্নাতের দুইটা মজা। দ্বিতীয় মজা কি জানেন? চোখে যেটা লাগবে ওইটাই আমার। তালুদ্দু আয়ুনুকুম। এইখানে তো বেশি তাকাইলে জুতা দেখায়। জিজ্ঞেস করেন, ওরা দেখছে না দেখে নাই জুতা এই পর্যন্ত কতবার? জিজ্ঞেস করেন। রাগ হয়ে গেল মনে হয়, ঠিক না? কি দেখে নাই জুতা? অথচ জান্নাতে তো যেটা চোখে লাগবে ওটা আমার। চোখে লাগতে দেরি, আমার হইতে দেরি হবে না। এটা জান্নাতের দ্বিতীয় মজা। জান্নাতের প্রথম মজা হইল মনে যা চাবে তা করবে। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হইল আল্লাহর দিদার, আমি মানি, কিন্তু মজা হইল দুইটা। ওই যে আল্লাহর হুকুম মানে নাই, মানতেছে না, বারবার সেক খাওয়ার পরেও 14 তারিখে ফুল কিনে।
আর প্রবাদ বাক্য বলে, একবার না পারিলে দেখো শতবার। এটা বুঝি ইজ্জত? এটা ইজ্জত? ইজ্জত তো ছিল আল্লাহর হুকুম মানার ভিতরে। কইরালাও যুবক ফুর্তি, দেখা হবে ইনশাআল্লাহ জান্নাতে। জান্নাতে 14 তারিখ ডেলি 100 বার হবে, 100 বার। কয়শো বার? কয়শো বার? বৎসরে 14 তারিখ হবে জান্নাতে কত জানো? হ্যাঁ, 46,500 বার। ডেলি 100 হিসাব করলাম। কেননা 100 পুরুষের যৌবন শক্তি দিবে, ডেলি 100 বার ব্যবহার করবে, তাইলে একটু পর পর ভিডিও কল লাগবে না? কি? একটু পর পরই তো ভিডিও কল আসবে, তাআল ইলাইয়া, আমার কাছে আয়। 100 বার হবে ডেলি 14 তারিখ। যা কথার শেষ জায়গায় চলে আসছি। কসম খোদার, যদি চাই এই ছোট জীবনটাকে দামি বানাইতে, দুনিয়ায় না আল্লাহর কাছে চিরদামি বানাইতে, তাইলে আল্লাহর হুকুম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এই উম্মতকে আল্লাহ সুযোগ দিছিলেন, কিন্তু বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সবার কপালে বলে সবকিছু শোভা পায় না। আমাদের কপালেও মনে হয় শোভা পায় নাই। এই উম্মতকে সুযোগ দিছিলেন, এক মাস কোমর কাইছা এবাদত কইরা 70 মাসের এবাদত নেওয়ার সুযোগ ছিল। বৎসরের 12 মাস যদি আল্লাহ বাদও দিতেন, তারপরও 58 মাস আমার কাছে থাকতো। 80 বৎসর থাকার পরেও, এক রাত্র দিয়া 80 বৎসর রিকভারি করার পরেও আরো 3 বৎসর 4 মাস বেশি আমি পাওনা হতাম। এক লাইলাতুল কদরই 80 বৎসর, 83 বৎসর 4 মাস। যদি খায়ের বাদ দেই, কি বাদ দেই? খায়ের আল্লাহ কেন বলছে? এটা হুজুর দিকে দেখা বলছে। কেননা হুজুররা প্রশ্ন করবে, আল্লাহ 83 বৎসর 4 মাস, তো 83 বৎসর ভিতরে আরো তো 83টা লাইলাতুল কদর আছে, প্রত্যেকটা আবার 83 বৎসর, ওটার ভিতরে আবার 83টা লাইলাতুল কদর। তো আল্লাহ এক শব্দ দিয়ে হুজুরদেরকে জবাব দিছে।